ব্যবসায় লাল বাতি যাবে না নে। প্রতিদিন গাছে গাছে ঝুলে আমার মাজায় কিছু হচ্ছে না, আর আমার বাড়িওয়ালার মাজায় দোষ। প্রতিদিন হচ্ছে মাজা জ্বালায় উঠতেই পারে না। প্রতিদিন ওই রাজার ওষুধ নিয়ে এসে দাও, ওষুধ খাবে। সরপা জাল খুবই ঢকের হয়, সরপা জাল এমনি ভালো হয়। কি রে বাইগো আছে, এই সরপা নেই, সরপায় ভূত টুত লাগলো নাকি?
এইগুলো নিয়ে তুই ভয়, আর ওইগুলো আমি নিয়ে আসি।